সম্প্রদায় সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি মহিলা একটি পুরুষ লোকের পায়ের নিচে সেজদা করতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। একজন মুসলিম হয়ে এরকম শিরিক করা মানে স্বয়ং আল্লাহর সাথে বেঈমানি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিরিক অথবা কাউকে বা কোনো কিছুকে আল্লাহর সাথে অংশীদার করা, এ সম্পর্কে অত্যন্ত কঠোর সতর্ক করেছেন। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার সাথে শিরিক করার কারণে ক্ষমা করবেন না, তবে তিনি যাকে ইচ্ছা অন্য গুনাহ থেকে ক্ষমা করে দেবেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, গোপন শিরিকের বিষয়ে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো গোপন শিরিক। এটি হলো একজন ব্যক্তিকে লোভ দেখানোর জন্য ইবাদত করা। হে আল্লাহ, যারা এই বেদাতি কাজগুলো করতেছে তাদেরকে আপনি হেদায়েত দিন। আর তাদের রিজিকে যদি হেদায়েত লেখা না থাকে তাহলে তাদেরকে দুনিয়া থেকে একদম নিঃস্ব করে দিন, কারণ এদের কারণে আমাদের আজ মুসলিম সমাজ নষ্ট হয়ে যাইতেছে। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে হেদায়েত দিন, আপনি আমাদের সকলকে মাফ করে দিন। আমরা যেন এরকম বেদাতি কাজে না জড়িত হতে পারি তার থেকে আমাদেরকে দূরে রাখুন। আপনি আমাদেরকে সাহায্য করুন।